আপনার রেটটা পড়তেছে 8 টাকা সামথিংয়ের মতো, আপনার 12 টাকা পিস, মাত্র 12 টাকা পিসে, মাত্র 15 টাকা পিস লোটো ভাবে কিন্তু অনায়াসে সেল করতে পারবেন।
রেটটা থাকছে এগুলো
মাত্র 20 টাকা রেটে নিয়ে আপনি 40 টাকা, 30 টাকা, 50 টাকা কিন্তু একদম অনায়াসে সেল করতে পারবেন। তো যদি আপনাদেরকে দেখাই কালারগুলো, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু রঙ্গমেলা গার্মেন্টস অ্যান্ড হোসিয়ারিতে আপনাদেরকে সবাইকে স্বাগত।
তো
নতুন একটি ভিডিও নিয়ে আপনার সামনে আমরা আবারও হাজির। তো আজকে হচ্ছে যারা যারা প্যান্টের মধ্যে আইটেম খুঁজতেছিলেন কিছু আপনার কম প্রাইসের মধ্যে, যারা যারা ফুটপাতে কিংবা হচ্ছে ব্যানে কিংবা হচ্ছে দেখা যায় গ্রাম অঞ্চলের দোকানে বিক্রি করতে যাচ্ছেন, কিছু প্যান্টের আইটেম খুঁজতেছেন, তো আজকে কিন্তু হাফ প্যান্টের মধ্যে মানে গরমের জন্য যারা যারা প্যান্ট খুঁজতেছিলেন এরকম প্যান্টের মধ্যে কোয়ালিটি প্রোডাক্ট দেখাবো। তো ভিডিওর শুরুতে আমরা আমাদের ঠিকানাটা বলে দিই, তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, আর আমাদের শোরুমটা হচ্ছে ভুলতা গাউসিয়ার পিছনে যে সিটি মার্কেট আছে, সিটি মার্কেটের গুলশির পাশে। যারা যারা আসতে চান এসে কিন্তু দেখে নিতে পারবেন, কিংবা যারা যারা হচ্ছে না আসতে পারবেন তাদের জন্য কিন্তু একটি সুযোগ রয়েছে, যেটা হচ্ছে কুরিয়ারের মাধ্যমে, মানে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে যেখান থেকেই বলেন ওইখানেই আমরা প্রোডাক্ট পাঠাতে পারবো। আর কুরিয়ারের পণ্য নিতে হলে সর্বনিম্ন আপনার 10,000 টাকা পণ্য অর্ডার করতে হবে, আর 1020 টাকা অগ্রিম বুকিং দিতে হবে। বাকিটা হচ্ছে আপনার কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। এছাড়াও অনেকে চাচ্ছেন যে ভাই আমরা কিছু ওই হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিব, হোম ডেলিভারি সার্ভিস নিতে চাচ্ছি। তো যারা যারা হোম ডেলিভারি সার্ভিস নিতে চাচ্ছেন, হোম ডেলিভারিতে চাইলে হোম ডেলিভারিতে আমরা পণ্য পাঠিয়ে থাকি। তো ওই হিসাবেও আপনার প্রসেসটা সেমই, সর্বনিম্ন 10,000 টাকার পণ্য অর্ডার করতে হবে আর 1020 টাকা অগ্রিম বুকিং দিতে হবে, বাকিটা কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। তো কথা না বাড়িয়ে আমরা সোজা চলে যাবো আমাদের ভিডিওতে। তো ভিডিও শুরুতে আমরা দেখবো হচ্ছে বল পেন, যেটা হচ্ছে বাই ভাইরালিটি প্রোডাক্ট। আর আমাদের বল পেনগুলো কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি থাকবে। যেমন হচ্ছে যদি আপনাদেরকে একটু ঘুরিয়ে কালারগুলো দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন, দেখেন কালার আর মালের কোয়ালিটি কিন্তু একদম ফ্রেশ কোয়ালিটি থাকবে। তো আমাদের বল পেনগুলোর প্রাইস থাকছে আপনার 100 টাকা ডর্জন, মানে 100 টাকা যদি ডর্জন হয় তাহলে দেখা যায় আপনার রেটটা পড়তেছে 8 টাকা সামথিংয়ের মতো আপনার রেটটা পড়তেছে। আর বিভিন্ন ধরনের কালারের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। আর আমাদের তো জানেনই রঙ্গমেলা থেকে যারা যারা প্রোডাক্ট নেন প্রতিটা প্রোডাক্ট আমাদের যেরকম আপনার রেট বসানো থাকে, যে দেখেন ডর্জন ডি 100 টাকা, মানে 100 টাকার ডর্জনে কিন্তু আপনারা এরকম বল পেন পেয়ে যাবেন। আর কালারগুলো দেখেন, বিভিন্ন ধরনের কালার কিন্তু আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন ধরনের আপনার প্রিন্ট থাকতে পারে, মিক্স করা থাকবে। তো যাদের হচ্ছে এরকম বল পেনটের মধ্যে আইটেম প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। তো এই যে এর পরবর্তীতে আমরা চলে আসলাম আবার একটি মনি বল নিয়ে, যেটা হচ্ছে আপনার দুইটা প্রিন্টার থাকবে, একটা হচ্ছে এরকম বড় বল থাকবে, একটা হচ্ছে ছোটো বল। যদি আপনাদেরকে খুলে প্রোডাক্টগুলো দেখাই, এই যে যদি আপনাদেরকে বড় মনি বলটা হচ্ছে আপনার প্রিন্টগুলো দেখায় আর কালারগুলো দেখায়, এটার মধ্যে নর্মালি হচ্ছে তিনটা করে কালার পেয়ে যাবেন আপনি। এই যে একটা কালার, তারপর হচ্ছে এই যে একটা কালার, মিডলে দেখতে পাচ্ছি আমরা এই যে আরেকটা কালার, এই যে হলুদটা, এই যেরকম টোটাল কিন্তু তিনটা কালার পেয়ে যাচ্ছেন। আর প্রিন্টটা থাকছে যেরকম প্রিন্ট থাকবে সামনে প্লাস পিছনে অল ওভার প্রিন্ট থাকছে। আর নিচে কিন্তু আপনি এই যে দেখেন নিচে এরকম পাইপিং টাইপ থাকবে। তো এরকম কোয়ালিটির মধ্যে যারা হচ্ছে আপনার মনিবল টাইপের প্যান্ট খুঁজতেছেন আমাদের কাছে কিন্তু নিতে পারবেন। টোটাল সাইজ হবে 4টা। যারা নিতে চান সর্বনিম্ন কিন্তু প্রতি সাইজে এক ডজন করে টোটাল 4 ডজন মাল দিতে হবে। আর আমাদের বলে দেবে আমরা কিন্তু খুচরা বিক্রি করি না, যারা হচ্ছে হোলসেল মানে আমাদের থেকে নিয়ে পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন শুধু তাদের কাছে কিন্তু আমরা বিক্রি করবো প্রোডাক্ট। আর এটার যদি রেটটা বলে দিই, এটা রেটটা থাকছে মাত্র দেখেন ভাই 12 টাকা পিস, মাত্র 12 টাকা পিস। এইগুলো নিয়ে যদি মনে করেন যে আপনি ব্যবসা মনে করেন বোঝেনও না, তাও তো 20 টাকা বিক্রি করবেন। সর্বনিম্ন তো সেল হয় 20 টাকা, আর 20 টাকা সেল হয় ছোটো সাইজটা, আর ছোটো সাইজ থেকে আস্তে আস্তে যেটা বড় হবে এটা আপনারা দেখা যায় 20 টাকা, 30 টাকা, 40 টাকা এরকমভাবে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। মানে সর্বনিম্নটা বললাম। যদি মনে করেন যে বিক্রি নাও করতে পারেন তাও তো সর্বনিম্ন 20 টাকা বিক্রি করবেন। 20 টাকা বিক্রি হলে আপনার 8 টাকা লাভ হচ্ছে। কিন্তু এইগুলো নর্মালি 20 টাকা সেল হয় না, এগুলো নর্মালি দেখা যায় 30 টাকা, 35 টাকা, 40 টাকা এরকম সেল হয়ে যায়। এটার মধ্যে কিন্তু দুইটা প্রিন্ট পেয়ে যাবেন, এরকম একটা প্রিন্ট, তারপর হচ্ছে যে থাকছে যে আরেকটা প্রিন্ট, এই যেরকম দুইটা কিন্তু প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। এটা দুটার মধ্যে কিন্তু টোটাল 4টা করে সাইজ থাকছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এরপর একটি ভাইরাল জনপ্রিয় প্রোডাক্ট নিয়ে চলে আসলাম, যেটা হচ্ছে লোটো প্যান্ট। আপনার এই যে 3 সাইজের লোটো, যেটা হচ্ছে মানে ভাইরাল একটি প্রোডাক্ট। এই যে দেখেন লোটো, এরকম লোটো লেখা থাকবে, 3 সাইজের লোটো পেয়ে যাচ্ছেন। তাও বড় সাইজটা দেখেন, সাইজটা বড় প্রোডাক্টটার সাইজটা কিন্তু মোটামুটি ভালো একটা সাইজে পেয়ে যাবেন আমাদের কাছে, যেটা হচ্ছে রেটটা থাকছে মাত্র 15 টাকা পিস। লোটো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 15 টাকা পিস। আর কালার দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু কালারগুলো খুব সুন্দর থাকছে। আর হচ্ছে আপনাদের সাইজ থাকছে টোটাল 3টা। যদি সাইজগুলো দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন, এটা হচ্ছে সবথেকে ছোটো সাইজটা, তারপর হচ্ছে যেটা হচ্ছে মাঝারি সাইজটা, তারপর হচ্ছে এটা হচ্ছে বড় সাইজটা। এরকম টোটাল 3টা সাইজ পেয়ে যাচ্ছেন। এভারেজ মাত্র 15 টাকা রেট থাকছে। প্লাস যারা হচ্ছে অনেকে চিন্তা ভাবনা করতেছেন ভাই 15 টাকা লোটোগুলোর থেকে আরেকটু ভালো মানের কি আপনাদের কাছে লোটো আছে? হ্যাঁ অবশ্যই আছে। সেটা হচ্ছে যে দেখেন, এটা হচ্ছে আপনার 17 টাকা লোটো, যেটা হচ্ছে আমরা নিজেরা আপনার তৈরি করে থাকি। আর ওটা হচ্ছে যেটা 15 টাকা, এটা হচ্ছে লোকাল, যেটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট। এই সে আপনাদের যদি কালারগুলো দেখাই তাহলে হচ্ছে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন কালার, প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর। এই যে দেখেন কালারগুলো যদি আপনাদের দেখাই, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, বাচ্চাদের জন্য যেরকম কালার প্রয়োজন প্রতিটা প্রোডাক্ট কিন্তু লোটো পেয়ে যান ফ্রেশ কোয়ালিটি। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে আপনার লোটো প্যান্ট প্রয়োজন, এটা রেটটা থাকছে মাত্র 17 টাকা। 15 টাকা হচ্ছে লোকালটা, 15, 16, 17, 2 টাকার মধ্যে কিন্তু আপনার ডিফারেন্স পেয়ে যাচ্ছেন। এটারও সেমই সাইজ থাকছে, শুধু হচ্ছে কালার আর প্লাস হচ্ছে কাপড়ের কোয়ালিটি একটু ভালো। এই যে দেখেন কালারগুলো যদি আপনাদেরকে দেখাই, প্রতিটা প্রোডাক্টে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে লোটো প্যান্টের প্রয়োজন, আমাদের কাছ থেকে কিন্তু প্রোডাক্ট নিতে পারবেন। প্লাস এছাড়াও যারা হচ্ছে এর থেকে ভালো কোয়ালিটির লোটো চাচ্ছেন, ওইটাও আমাদের কাছে আছে। যদি আপনাদেরকে দেখাই, মানে এক কথায় লোটো প্যান্টের কী ধরনের কোয়ালিটি চাই আপনাদের, এটারও কিন্তু টোটাল 3টা সাইজ। এটা সবথেকে ছোটো সাইজ, যদি সাইজগুলো দেখে আপনি যে দেখেন, এটা হচ্ছে মাঝারি সাইজটা, তারপর হচ্ছে যে এটা হচ্ছে বড় সাইজটা। এরকম কিন্তু টোটাল 3টা আপনার সাইজের কিন্তু আপনার লোটো পেয়ে যাবেন। আর কালারগুলো ভাই দেখেন, মানে কাপড়ের যে কালার, প্রতিটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর। এই দেখেন কালারগুলো যদি আপনাদেরকে দেখাই তাহলে কিন্তু বুঝতে পারবেন। দেখেন প্রতিটা প্রোডাক্টে কিন্তু লোটো তো অবশ্যই লেখা থাকবে, প্লাস সাইডে কিন্তু দুইটা করে পাইপিং থাকবে দুই সাইডে। এই যে এরকম এক সাইডে হচ্ছে একটা পাইপিং, আর ওই সাইডে একটা কিন্তু একটা পাইপিং তো থাকছেই। প্লাস আমাদের তো রঙ্গমেলা জানেনি, ভিতরে ওভার ব্লক সিলি করা থাকে, এটা তো ভাই বলার কিছু নেই। তারপর আপনাদেরকে দেখিয়ে দিই। এটা দেখেন ভিতরে কিন্তু প্রতিটা প্রোডাক্ট ওভারব্লক সিলি করা আছে, প্রতিটা প্রোডাক্টের কালারগুলো দেখেন ফুল ফ্রেশ কোয়ালিটির মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে লাগবে, এটা রেটটা থাকছে মাত্র 20 টাকা। ভাই এইগুলো 20 টাকায় নিয়ে কানার বাই অন্তর থেকে আপনি 50 টাকা সেল করতে পারবেন, কারণ হচ্ছে কাপড়ের কোয়ালিটি ভালো, প্লাস সাইডে পাইপিং আছে, আর কাপড়ের কালারগুলো দেখেন, মানে প্রতিটা প্রোডাক্ট কিন্তু লাইট কালার। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে লোটো প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে পরবর্তী নিয়ে আসলাম আমরা নুডলস পেন, যেটা হচ্ছে আপনাদেরকে যদি দেখাই, এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন, এই যে দেখেন এটা কিন্তু টোটাল তিনটা সাইজ পেয়ে যাবেন আপনার। এটার মধ্যে টোটাল তিনটা সাইজ থাকছে, যেটা হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। প্লাস স্যার যদি আপনাদেরকে দেখাই, যে দেখেন প্যান্টটা হচ্ছে নর্মালি যেরকম প্যান্ট থাকবে ডিজাইনটা, আর সাইড দিয়ে হচ্ছে আপনার এরকম এই নুডলস বলা হয় আর কি, ডিভাইডারের মতো থাকবে দুই সাইড দিয়ে। আর যদি কালারগুলো দেখায়, বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার মিক্স করা থাকবে এটার মধ্যে। দেখেন এটার মধ্যে কিন্তু টোটাল তিনটা সাইজ পেয়ে যাবেন। এইগুলো কিন্তু ভাই অনায়াসে 30 টাকা, 40 টাকা, 50 টাকা কিন্তু একদম অনায়াসে সেল হয়। যেটা হচ্ছে ছোটো সাইজের হচ্ছে 30 টাকা, পরে 40 টাকা, পরে বড় সাইজটা হচ্ছে 50 টাকা, এরকমভাবে কিন্তু অনায়াসে সেল করতে পারবেন। মাত্র 20 টাকা রেটে নিয়ে আপনি 40 টাকা, 30 টাকা, 50 টাকা কিন্তু একদম অনায়াসে সেল করতে পারবেন। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। বিভিন্ন ধরনের আপনার কালার থাকছে, এই যে দেখেন বিভিন্ন ধরনের কিন্তু কালার আপনার মিক্স করা থাকবে। যে তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে আপনার রেডি ব্যাটারের মধ্যে নুডলস প্যান লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। এই যে এর পরবর্তীতে আরেকটা নিয়ে আসলাম, যেটা হচ্ছে হ্যালো কিটি প্রোডাক্ট। ভাই এটা তো একদম ভাইরাল প্রোডাক্ট। এই যে দেখেন এটা কিন্তু একদম আমাদের পাপ্পু আর ভাইরাল প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনাদেরকে আমি যদি কোয়ালিটিটা দেখাই তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। যে দেখেন হ্যালো কিটি এখানে হচ্ছে লেখা থাকবে, যেরকম হ্যালো কিটি লেখা থাকবে, এরকম প্রিন্ট থাকবে, আর নিচে কিন্তু আপনার কুচি করা থাকবে, যেরকম রাবার টাইপ কুচি থাকবে। যদি দেখা যায় ভিতরে দেখেন আপনার ওভারব্লক সিলি করা থাকছে, যে রাবার এরকম রাবার থাকবে, দুই পায়ে রাবার থাকবে, প্লাস উপরে কিন্তু এরকম একটা টাই থাকবে, যেরকম টাই টাইপ একটা থাকবে। আর এখানে কিন্তু রাবারগুলো থাকবে, ফুল স্টিচের মধ্যে হবে। আর কালারগুলো যদি আপনাদেরকে দেখাই, কালারগুলো কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর, প্রত্যেকটা প্রোডাক্টের কালারগুলো কিন্তু খুব সুন্দর মধ্যে কোয়ালিটির মধ্যে থাকছে। বিভিন্ন ধরনের কালার কিন্তু আপনার মিক্স করা থাকবে। এটার মধ্যে টোটাল কালার মানে সাইজ হচ্ছে তিনটা, এই এম এল এক্সেল তিনটা সাইজের মধ্যে পেয়ে যাবেন। আর রেটটা থাকছে মাত্র 25 টাকা। ভাই এইগুলা কিন্তু 25 টাকায় নিয়ে অনায়াসে আপনি 50 টাকা সেল করতে পারবেন, সর্বনিম্ন 50 টাকা সেল করা যায় এগুলা। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্যান্ট প্রয়োজন, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে আপনারা সারা বাংলাদেশে প্রোডাক্ট নিতে পারবেন। এই যে এর পরবর্তী একটা নিয়ে আসলাম, যেটা হচ্ছে হ্যালো কিটির মধ্যে আরেকটা আপনার এক কালার মধ্যে হ্যালো কিটি, যেটা হচ্ছে আপনার কলস বলে, হ্যালো কিটি কলস, কলস টাইপ প্যান্টের মধ্যে। এটার মধ্যে কিন্তু টোটাল আপনার তিনটা সাইজ পেয়ে যাবেন। যদি হচ্ছে একটা কোয়ালিটি আপনাদেরকে দেখায় তাহলে বুঝতে পারবেন। যে দেখেন কোয়ালিটিটা করে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে নিচে হচ্ছে আপনার যেরকম কুচি টাইপ থাকবে, নিচে পায়েতে হচ্ছে এরকম কুচি টাইপ থাকবে দুই পায়েতেই। আর এই আপনি এখানে কিন্তু একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনার হ্যালো কিটি লেখা থাকবে। আর প্রতিটাতে কিন্তু আপনার হ্যালো কিটি লেখা থাকছে। আর বিভিন্ন ধরনের কিন্তু আপনার কালার পেয়ে যাচ্ছেন, এই যে দেখেন বিভিন্ন ধরনের কালার মধ্যে থাকছে। আর টোটাল সাইজ থাকবে এটা তিনটা, প্রতি সাইজে হচ্ছে 12 পিস করে, মানে এক ডজন করে নিতে হবে, সর্বনিম্ন 3 ডজন নিতে হবে প্রোডাক্ট। আর পার পিস রেট থাকছে মাত্র 25 টাকা। এগুলো কিন্তু 25 টাকায় নিয়ে অনায়াসে কিন্তু আপনার 40 টাকা 50 টাকা সেল করা যায়। তো যাদের হচ্ছে এরকম কোয়ালিটির মধ্যে প্রোডাক্ট লাগবে, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। তো এরকম প্যান্টের ব্যতীত ভাই প্রচুর হিউজ, সব তো ভিডিওতে দেখানো সম্ভব না। তো আজকে একটি মানে এই ধরনের আইটেমগুলো দেখাচ্ছি।
এই প্যান্টের আইটেম ব্যতীত কিন্তু আপনার হিউজ পরিমাণে শোরুমে একটি ব্যানে কিংবা হচ্ছে একটি ফুটপাতে বিক্রি করার মতো কিন্তু আমাদের শোরুমে সব ধরনের আইটেম কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো যাদের হচ্ছে কোয়ালিটির প্রোডাক্ট এরকম প্রোডাক্ট লাগবে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া সেই নাম্বার কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন। আর সব প্রোডাক্ট তো দেখানো সম্ভব না, তাই হচ্ছে আপনাদের কিছু স্যাম্পল দেখালাম। যাদের হচ্ছে প্যান্টের মধ্যে কিন্তু ভাই দেখেন প্যান্টের কিন্তু হিউজ কালেকশন, কী কালেকশন আপনার প্যান্ট প্রয়োজন, প্রচুর কালেকশন আছে। সব প্যান্টের প্রোডাক্টের কোয়ালিটি আমরা দেখাই না আপনাদের, শুধু হচ্ছে কিছু স্যাম্পল দেখাইলাম। তো যাদের হচ্ছে লাগবে আমাদের সব ধরনের আইটেমই কিন্তু আমাদের শোরুমে পেয়ে যাবেন। তো ভিডিও শেষে আমরা আমাদের ঠিকানাটা আবার বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে ভূলতা গাউছিয়া রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের শোরুমটা হচ্ছে ভুলতা গাউসের পিছনে যে সিটি মার্কেট আছে, সিটি মার্কেটের গুলশিরির পাশে। যারা যারা আসতে চান এসে কিন্তু দেখে নিতে পারবেন। আর যারা যারা হচ্ছে না আসতে পারবেন তাদের জন্য কিন্তু কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে কিন্তু প্রোডাক্ট নেওয়ার ব্যবস্থা রয়েছে। তো আজকে ভিডিও এতটুকুই, অন্য একটা ভিডিওতে আপনার সাথে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।